ঘরে যখন কোনো সবজি তরকারি না থাকে, শুধুমাত্র আলু দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। এর টেস্টটা এতটাই ভালো আসে, শুধুমাত্র ভাতই নয় বরং রুটি, লুচি বা পরোটা অথবা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এই রেসিপি একবার যদি বাড়িতে বানান, বাজার করতে তো বেশ কিছুদিন মনই চাইবে না। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে আজকে এই দারুণ টেস্টি মজাদার সুস্বাদু রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই রেসিপি শুধুমাত্র আমি আলু দিয়েই তৈরি করেছি, সেজন্য এখানে বেশ কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো কিন্তু মিডিয়াম সাইজের, খুব বেশি বড় অথবা খুব বেশি ছোট না। আর আলুগুলোকে শুধুমাত্র মাঝখান দিয়েই আমি ফালি করে কেটে নিয়েছি। এইবার এই আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে দু থেকে তিন মিনিট একটু ফ্রাই করে নিতে হবে। আলুগুলোকে আমি ফ্রাই করার সময় অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, এতে করে আলুর ভেতরে লবণের টেস্টটা বেশ ভালোই ঢুকবে আর হলুদ দেওয়ার ফলে এর কালারটাও দারুণ আসবে। দু তিন মিনিট একটু ভেজে তারপর তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর ওই তেলটা গরম হয়ে গেলে ওর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। জিরেটা ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর বা পেঁয়াজটা একটু এরকমভাবে ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আজকে আমি রান্নায় কোনো প্রকার রসুন ব্যবহার করিনি। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতো শুকনো লঙ্কার পাউডার। এবার এই সব উপকরণ কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে লঙ্কাটা অবশ্যই বুঝে দিতে হবে, কেননা আমাদের কিন্তু কাঁচা লঙ্কা আগে থেকে দেওয়া ছিল। এইবার এই মশলাটা যাতে ভালোভাবে কষানো যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর সাইডে একটা প্যানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেটা এই রান্নাতেই ব্যবহার করব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর বাকি সব মশলার সাথে টমেটো পেস্টটাকেও ভালোভাবে কষিয়ে নেব। আর যখন মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করে দেবে, এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আর মিনিট খানেকের মতো একটু মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো গরম জল। তো যে গামলার ভেতর বা যে পাত্রের ভেতর আমরা আলুটাকে ভেজে রেখেছিলাম তাতে বেশ কিছুটা পরিমাণ তেল লেগেছিল, ওই গামলাটা ধুয়ে এর ভেতরে দিয়ে দেবো, যাতে করে কোনো কিছুই ওয়েস্ট না হয়।
এরপর আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোর সাথে ঝোলটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব এবং একটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একটু গাঢ় হয়ে আসছে আর আলুগুলো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাচ্ছে। আলুগুলো যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেক্ষেত্রে সেদ্ধ হতে বা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। সেজন্য ঝোলের পরিমাণটাও একটু বুঝে দিতে হবে। তো দেখুন, এখানে চার থেকে পাঁচ মিনিট আমি বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা বেশ ফুটে উঠেছে আর ঝোলটা কিন্তু আলুর সাথে একটু গাঢ় হয়ে গেছে। এইবার একবার মিলিয়ে নেব, তারপর এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই সবজির টেস্টটা কিন্তু দারুণ আসে। এতে কিছুটা শুকনো লঙ্কা আছে, কিছুটা ধনে এবং কিছুটা গোটা জিরে শুকনো কলায় ভেজে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার এই মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম ধনেপাতা কুচি এবং এক চামচ ঘি। সব কিছুকে ফাইনালি একবার মিলিয়ে নেওয়ার পর একটা পাত্রে নামিয়ে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু সবজিতে যেমন একটা সেন্ট আসবে অন্যরকম, খেতেও কিন্তু এর টেস্টটা দারুণ হয়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমার কাছে আমুলের একটা ফ্রেশ ক্রিম আছে, সেটা আমি একটু দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। এই ক্রিমটা দেওয়ার ফলেও এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর সত্যি বলছি, এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে যদি ভাত, রুটি, লুচি, পরোটা কোনো কিছুর সাথেই সার্ভ করবেন, দেখবেন তারিফ অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকে আমার এই সিম্পলভাবে আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।